নবীজি বললেন, জিব্রাইল চলো আমার সাথে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে এক কদম ওঠার অনুমতি নাই, যদি আমি জিব্রাইল উঠি তাহলে আমার 600 ডানা সব জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে ঊর্ধ্ব জগতে সফর করার জন্য যে একটা ধৈর্য সহ্যের যে একটা প্রয়োজন, বলে এই জন্য আমার রাসূলকে আমি মেরাজের সময় তার বক্ষ বিদারণ আমি করেছি। এই বক্ষ বিদারণ নবীজির জীবদ্দশায় তিনবার হয়েছে। কয়বার? তিনবার। সর্বপ্রথম যখন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুধ পান করার জন্য আল্লাহ রাসূলকে নিয়ে গিয়েছিলেন, লম্বা চূড়া ঘটনা, ইতিহাস, সেদিকে যাচ্ছি না, শুধু ইঙ্গিত বহন করতেছি। তখন তার দুধ ভাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাঠে বকরি চড়াচ্ছিলেন। এমতো অবস্থায় দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে শোয়াই দিছে। শোয়া দ্বিতীয়বার তখন আল্লাহ রাসূলের এই বক্ষ বিদারণ হয়েছে। অস্ত্রোপচার করে বুক ফেরে পবিত্র কলবে আতহার বের করে ওটাকে সুন্দর করে হৃৎপিণ্ড ধুয়ে এরপরে আবার আগের মতো স্থাপন করে দিয়েছে। বলে কেন এমন করলো? এটার উদ্দেশ্য ছিল, আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল, মাকসাদ ছিল এটা শিশু সুলভ যে সকল আচার আচরণ, একটা প্রবণতা থাকে বাচ্চাদের মধ্যে, খেলাধুলা, ছোটাছুটি করা, লাফালাফি করা, বলে আল্লাহ রাসূলের ছোটকাল থেকে তার তরবিয়া, তার মেজাজ, তার অভ্যাসকে আল্লাহ তাআলা ওইভাবে তৈরি করবেন। এই জন্য আল্লাহ তাআলা 2 বছর বয়সে, এই জন্য আল্লাহ তাআলা দুধ পানকালের সময় আল্লাহ তাআলা তার হাবিবের পবিত্র আত্মার মধ্যে এই এলেমের হেলেম বরকত আল্লাহ তাআলা তার সিনার মধ্যে স্থাপন করে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার বক্ষ বিদারণ হয়েছিল নবীজির বয়স যখন 20 বছর, পূর্ণ যৌবনে নবীজি যখন ভরপুর ছিলেন, এই পূর্ণ যৌবনকালে নবীজির বক্ষ বিদারণ দ্বিতীয়বার হয়েছে। এর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল যুবকদের যে একটা চাহিদা, গুনাহের প্রতি একটা আকর্ষণ, গুনাহের যে একটা চিন্তা চেতনা মনোভাব, 20 বছর 22 বছর বয়সে অন্যরকম একটা মেজাজ থাকে, বলে এই যৌবনের তাড়না যে পাপাচারে লিপ্ত না হয়, এই জন্য আল্লাহ তাআলা বক্ষ বিদারণ করে এলেম হেলেম এবং আল্লাহ তাআলার ঈমানের এক দৌলত আল্লাহ তাআলা তার হাবিবের সিনার মধ্যে ভরে দিয়ে তাকে ভরপুর করে দিয়েছেন। তৃতীয়বার যখন মেরাজের সময় হলো, এই মেরাজের সময় জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম এই হাতিমে কাবার পাশেই জমজমের পানি দ্বারা নবীজির পবিত্র আত্মাকে, হৃৎপিণ্ডকে বের করে ধুয়ে মুছে ঈমান এবং হেকমতের জ্ঞান আবার ভিতরে ভরে দিয়েছেন। কেন? বলে ঊর্ধ্ব জগতের যে সফর, সাতবক আসমান ভেদ করে ঊর্ধ্ব জগতে যাওয়া, এটা যেন আমার রাসূল যেন সহ্য করতে পারে, বরদাস্ত করতে পারে। জন্য সিদরাতুল মুনতাহার মধ্যে আল্লাহ রাসূল যখন গেলেন, বাংলাদেশ শেষ, ইন্ডিয়ার বর্ডার শুরু, অর্থাৎ ঊর্ধ্ব জগৎ শুরু হয়ে গেছে আর দুনিয়ার আসমান, দুনিয়ার জমিনের রাস্তা শেষ হয়ে গেছে। নবীজি বললেন, জিব্রাইল চলো আমার সাথে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে এক কদম ওঠার অনুমতি নাই, যদি আমি জিব্রাইল উঠি তাহলে আমার 600 ডানা সব জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে ঊর্ধ্ব জগতে সফর করার জন্য যে একটা ধৈর্য সহ্যের যে একটা প্রয়োজন, বলে এই জন্য আমার রাসূলকে আমি মেরাজের সময় তার বক্ষ বিদারণ আমি করেছি। দ্বিতীয় নাম্বার হলো, আমি আল্লাহ তাআলার সাথে দিদার করার যে একটা ধারণ ক্ষমতা, সহ্য করার ক্ষমতা, এটা আমি আল্লাহ তাআলা তার ভিতর দিয়েছি। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডেকেছেন, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি সেখানে পড়েছে, বলে পাহাড় পুরো ছারখার হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর মুসার কিছু হয় নাই। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমার সাথে দিদারের জন্য আসবে আমার বন্ধু, আমার বন্ধুর সাথে আমি কথা বলবো, আমার কথাগুলো যেন বন্ধু নেওয়ার সেই ক্ষমতা, সেই শক্তি যেন তার থাকে, এজন্য আমি আমার বন্ধুকে আমার কাছে আসার আগেই তার আত্মাকে আমি আরো পবিত্র করে ঈমান, আমল, হেকমত দিয়ে ভরপুর করে দিচ্ছি। তিন নম্বর হলো আল্লাহ তাআলার সাথে দীর্ঘ লম্বা একটা সময় জিবরাইল আলাইহিস সালাম বাহিরে দাঁড়ানো ছিলেন, আল্লাহর সাথে তার হাবিবের সাথে, বলে কত হাজার ভাষায় যে কথা হয়েছে, ওই সময় কেরামান কাতিবিন আল্লাহ রাসূলের সাথে ছিল না, বলে একমাত্র আল্লাহ এবং তার হাবিব ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। নবীজিকে বলছে, রসুল কি হাদিয়া নিয়ে আসছেন? নবীজি বলছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, ইতিপূর্বে আলোচনা করেছি, এগুলো সামনে আসবে। এই যে আল্লাহ তাআলার সাথে একটা কথোপকথন, একটা হাদিয়া দেওয়া নেওয়া, যে এটা যে কত বড় এক শক্তির দরকার, এক পাওয়ারের দরকার। আল্লাহ তাআলা বলতেছেন আমি আমার হাবিবকে এই জন্য মেরাজের আনার আগেই আমার বন্ধুর বক্ষ বিদারণ আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে প্রথম শৈশবকালে, হ্যাঁ, শিশুকালে একবার, যৌবনকালে একবার, মেরাজে যাওয়ার সময় একবার, এই তিনবার আমার রাসূলের বক্ষ বিদারণ হয়েছে।
বক্ষ বিদারণের পর এবার জিব্রাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম কিন্তু দোনোজন সাথে আছে। বলে হাবিব চলেন এবার। এবার বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়ে গেছে, যাত্রা শুরু হয়ে গেছে।